আল্লাহ রাসুল সাল আলি সাল্লাম কখনোই রাখতেন না সুমান আল্লাহ নাই আল্লাহ রাসুল সাল্লাম কখনোই ওনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রাসুল সাহা মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পচা নারী ভরি আল্লাহ রাসুল সাহা ইসলাম ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় ওটের বা গরুর নারী ভুড়ি চাপায় দেয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই। তাইফের ময়দানে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তায়েফবাসীর লাভের জন্য খে না দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনলো না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি কত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদি নাই মকা ছেড়ে এরা সুল তোমাকে ভুলিয়া আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলিয়া আমি কেমন করে ঠিক না তাই ফের হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে করা দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারল তারপর রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাখতেন না নিজের উপর অত্যাচার আসলে রাগেন নাই ছিল উনি বললেন কিন্তু আমি একবার রসুল সাথে কোথাও যাচ্ছিলাম তখন রাসুল ইসলামের গায়ে ছিল একটা চাদর আপনারা চাদর পরেন না শীতকালে চাদর পরতেন যে চাদরের এই কর্নারের ডিজাইনটা ছিল খসখসে কি ছিল হঠাৎ এক বেদইন এসে রাসুসামের চাদর করে টান দিল টান দেওয়ার সাথে সাথে রাসুল্সাইসলামের ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গেল এই খসখসে যেহেতু ডিজাইন চিজাইন ডিজাইন আর কাদের এখানে যখন টান খেলো খসখসে ডিজাইনের দাগ বসে গেল ঘাড়ের সে টান দিয়ে বলিয়া মোহাম্মদ আসতে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চাবে চাদর ধরে টান এসে বলে বেদুইন তো এদের মধ্যে সভ্যতা ছিল না মুরলি মাল আলিল্লা ও মোহাম্মদ আমার খাওয়ার মতো টাকা নাই তুমি আদেশ করো বাইতুল মাল থেকে যেন আমার কিছু টাকা দেয় আসছে বিক্ষে করতে বিক্ষে করতে